পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে গত কয়েকদিন ধরেই। ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী মাত্রায় শিলাবৃষ্টিও হয়েছে জেলায়। অসময়ের এই বৃষ্টিতে আলু চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা প্রকাশ করেছেন জেলার কেশপুর, চন্দ্রকোনা সহ একাধিক এলাকার আলু চাষিরা। এই ক্ষতির আশঙ্কার কথা মাথায় রেখেই পশ্চিম মেদিনীপুরের যেখানে প্রচুর পরিমাণে আলু চাষ হয়, এখন সেখানে তড়িঘড়ি মাঠ থেকে আলু তুলে নেওয়ার কাজ চলছে। পাকা ফসল ঘরে তুলে নিয়ে ক্ষতির হাত থেকে বাঁচার জন্য উদ্যোগী হয়েছেন চাষিরা।
যেন এই যে আজকে যেন জল হলো, জল হবে বলছিল, কাল কাল জল হচ্ছে।
তো সবাই তুলে নিচ্ছে এখানে?
হ্যাঁ, সবাই তুলছে, সবাই তো তুলে নিচ্ছে না এখানে, সবাই তোলাতুলি করছে, তো তুলতে তো হবে না। এই জল যদি হয়ে যায়, যেগুলো রয়েছে ওগুলো তো পচবে, যা লস হচ্ছে, যেটা যতটা আসে যতটা বাঁচে মানুষের মাথা, এই কারণে।
তো আলুর তো দাম তো নেই সেরকম। আর তারপরে তোমার হচ্ছে বিঘায় 30,000 40,000 করে খরচ, তার মধ্যে আমাদের তো লস হচ্ছেই আছে।